আসসালামু আলাইকুম। আজকে আবারও শ্বশুর বাড়ি আসলাম, আর আমার বউ আজ তিন দিন ধরে এই বাড়িতে আসছে, আর আমাকে বলতেছে যে তুমি এখনই আমার বাবার বাড়িতে আসো, আর আমার বাবার বাড়িতে তুমি যে কারণে রাতের বেলা থাকো না সেটা আমার আব্বা এবং আমার ভাই মিলে সেটা ঠিক করেছে। তো যে কারণে আমার শ্বশুর বাড়ি আমি কখনো রাতের বেলা থাকতাম না। আমি শ্বশুর বাড়ি অনেকবারই আসছি, বাট আমি রাতের বেলা কখনো আমার শ্বশুর বাড়িতে থাকতাম না, যে কারণে সেটা আমি দেখাচ্ছি। তো তার আগে একটা জিনিস আমি দেখাই যে এই গেটটা কিন্তু ই ছিল, এই গেটটা এখন নতুন করেছে, মানে এই গেটটা ঠিক করে ফেলেছে। এর আগের গেটটা অন্যরকম ছিল। আর আমি বাড়ি করার কথা বলেছি, এখন আমার শ্বশুর বলতেছে ছেলেকে যেহেতু বিয়ে দিতে হবে বাড়ি ইনশাল্লাহ তাড়াতাড়ি করে ফেলাবো। এখন আর তোমার শ্বশুর বাড়ি থাকতে আর কোনো সমস্যা নাই, কারণ আমরা যারা বাইক বাইক লাভার আছি, যারা বাইক পছন্দ করি, বাইকটা কিন্তু সুন্দর জায়গায় রাখা লাগবে। আব্বা আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি? হ্যাঁ, এখন শরীরের কি অবস্থা?
হ্যাঁ, একটু ভালো মোটামুটি।
ভালো। তো আপনার মেয়ে আমাকে বলতেছে যে তুমি তাড়াতাড়ি আসো, আব্বার মিজান লাগি তোমার যেটার জন্য আমার বাবার বাড়ি থাকো না সেটা ঠিক করেছে। বাইকটাই যদি আমি ঠিক জায়গায় না রাখতে পারি, এই দেখেন আমি এই ঘরে থাকতাম, আর বাইকটা আমি এই দিক দিয়ে তোলার চেষ্টা করেছিলাম, এর আগে এই দিক দিয়ে তুলতে গিয়ে আমি পড়ে গেছিলাম, যার তারপর থেকে আমি রাত্রিবেলা কখনোই থাকি নাই। তো এখন আমার শ্বশুরের ছেলের যেহেতু বাইক হয়েছে, এখন আর দেরি করে নাই। নানার বাড়িতে আসি কি আর বাইক যাইতে মন চায় না? হ্যাঁ, বাইক যেতে মন চায় না? কি খাইছো তুমি? আসি কি খাইছো তাই বলো।
বিরিয়ানি গোস্ত দিই।
বিরিয়ানি খাইছো, দেখছেন? এই যে এই জায়গা দেখেন, এই জায়গার কারণে আমি আমার শ্বশুর বাড়ি আসলে পরেও আমি রাতের বেলা কখনোই আমার শ্বশুর বাড়ি থাকতাম না, কারণ আমার বাইকটা যদি ঠিক জায়গা না থাকে, ওইটা এখন গাড়ি তোলার জায়গা হয়েছে, এখন মনে করেন যে আমার গাড়ি তুলতেও আর কোনো সমস্যা নাই, কারণ আমার গাড়িটা আমি আবারও বলি, ওই যে গাড়িটা আমার ওই দিক দিয়ে তোলা লাগতো। আব্বা এটা বানাইছে কি আপনি বানাইছেন না মিজান বানাইছে?
হ্যাঁ, আমি নিজেই বানাইছি।
আপনি নিজে?
হ্যাঁ,
বাহ, আমার শ্বশুর তো দেখি রাজমিস্ত্রির কাজও জানিয়ে ফেলাইছে আমার মতো। আমি কিন্তু এসবটা বানাইতে পারি। তো আপনি এটা একা একা করেছেন না মিজান সহযোগিতা করেছে?
মিজান সহযোগিতা করে।
এ তুমি আব্বা সহযোগিতা করেছো তো?
হ্যাঁ, আব্বুর অসুখ যেহেতু এই জন্য মনে করলাম। তারপর গাড়ি আজ কয়েকদিন বাইর করতে পারতেছি না, মানে আমি উঠাইতে পারি না, নামাইতে পারি না ভালো করে, এটার জন্য তো বললাম যে একটু বানাই দিলে ভালো হতো।
হুম হুম হুম।
তো আব্বু আর আমি সাথে মিলে দুজন বানালাম।
তো এখন আর আমার শ্বশুর বাড়ি আসা কোনো মানা নাই, যে এই কারণেই আমি আমার শ্বশুর বাড়ি রাত্রিবেলা থাকতাম না। যখনই আসতাম সন্ধ্যা হলে পরে আমি বাইক নিয়ে আমি বাড়ি চলে যেতাম, বউ পোলাপান এখানেই থাকতো। আমার শ্বশুরের কাজটাও কিন্তু অনেক সুন্দর, দেখছেন? আসেন আসেন আসেন, দেখেন অনেক সুন্দর করি। এর আগে কি আপনি এটা করেছিলেন না এই প্রথম?
না, প্রথম।
হ্যাঁ, আমার শ্বশুর এই প্রথম দেখেন নিজের হাতে এই কাজটা করেছে, মাশাআল্লাহ অনেক সুন্দরই হয়েছে, দেখছেন? তো যাই হোক আব্বা শোনেন, এখন অনেকেই তো আমাকে বলে যে আপনার শ্বশুর বাড়ি ঘর করতেছে না কে, কারণটা কি?
বাড়ি ঘর করবো, জমি জমা রাখলাম তো এই জন্য।
মানে জমি কিনবে তা বাড়ি করবে না। যাই হোক আমি বারবার বলতেছি, আমার শ্বশুরিক বলতেছি যে আপনার ছেলে তো বড় হয়ে যাচ্ছে, বিয়ে শাদী দেওয়া লাগবে, বাইক কিনে দিলেন, এখন কিন্তু লেখাপড়া করবি, আবার চাকরি মাকড়ি পাইলে বিয়ে শাদী দিয়ে দেওয়া লাগবে, তাড়াতাড়ি বাড়িটা কমপ্লিট করেন। তো আসলে বাড়িটা কমপ্লিট করতেছে না, কারণ জমির আগে জমি টমি কিনেছে, এই কারণে এখন সামনের দিক হয়তো চিন্তা ভাবনা ছেলে বিয়ে দেওয়ার মানে উইক বিয়ে দেওয়ার আগেই বাড়িটা কমপ্লিট করবি। শ্বশুরের জন্য দোয়া করবেন। আর আমিও আসছি, আমার বাড়িওয়ালিও আসছে, কারণ হচ্ছে শ্বশুর শাশুড়ি দুইজনই একসঙ্গে অসুস্থ ছিল।
ও আমাকে ফোন দিলো যে ভাইয়া আব্বা মা দুইজনই অসুস্থ, আপুক সাথে করে আসি দেখি যায় না। তো আজকে আসলাম, থাকবো, মুরগি টুরগি আমার বউ নিজেই রান্না করবে, মুরগি টুরগি খাবো, তারপরে পরের দিন যাবো। আর এখন কিন্তু গাড়ি রাখার সমস্যা নাই, যে সমস্যাটা ছিল এটা এখন দূর হয়ে গেছে, আমার গাড়ি কিন্তু অনায়াসে উঠাতে পারবো। যাই হোক, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।